আসসালামু আলাইকুম। কয়েকদিন টানা বৃষ্টিতে বাড়িঘরের অবস্থা দেখেন কি অবস্থা হয়েছে, ময়লার অভাব নেই, গাছ থেকে পাতা পড়ছে অনেক। আর সকাল সকাল মিতু দেখি কি রান্না করে। মিতু, কি অবস্থা? সকাল সকাল কি আয়োজন হচ্ছে আজকে আমাদের?
আজকে রান্না করব সেমাই,
আর ছোট ছোট দেখেন মুরগি বাচ্চা
আর রান্না করব মুরগি।
এখানে, যে মিতু ছোট বোন বসে আছে। দেখো দেখো কি রান্না করতেছো সকাল সকাল আজকে বলো,
এই তো সেমাই রান্না করব, আর এখানে আছে মুরগির মাংস।
অনেকদিন পর তাই না?
হ্যাঁ,
আর এখানে মুরগির মাংস আছে। আর কিছু আয়োজন নেই আজকে আমাদের?
আর ভাত রান্না করবো আর কি, কালকে তরকারি আসছিল মাছের, রুটি আছে।
রুটি বানাবা না? এই যে দুধ,
সেমাই রান্নাতে আমি এই তো দিয়ে দিতেছি তেজপাতা, আর এখানে খাল, আর এখানে আছে সাদা গোটা। এদিকে সেমাইটা বসাই দিছি, এটা হইতে হইতে আমি এদিকে মুরগির মাংসটা হাতে মাখিয়ে রাইখা দিব, তারপরে রান্না করবো আজকে। এটা এখানে সব ধরনের মশলা বাইটা নিছি, আর আজকে কিন্তু আমি বাটা মশলা দিয়েই রান্না করব।
লবণ,
এই তো মাংসগুলা সুন্দরভাবে মাখাই নিছি, এখন ডাইকা রাইখা দিব। এখন এই তো চিনি দিয়ে দিব, দুধগুলা একটু বলক উঠাই নিছি।
দিয়ে দে
সেমাইগুলা যেহেতু বেশি লম্বা লম্বা, যার কারণে আমি ভাঙ্গা নিতেছি।
আমার দে আমার দে।
এই তো আমাদের সেমাইটা কিন্তু হয়ে গেছে। এখন মুরগির মাংস রান্না করে নিব আমরা।
সেমাইটা রান্না করা শেষ, এখন এই তো মুরগিটা রান্না করে নিব, যার কারণে যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলাটা। উরে বাবারে, মাংসগুলা সুন্দরভাবে এইভাবে ভাইজা নিব। পানি দাও আমারে, দেখবি করে নিচ্ছি।
দেখেন আমাদের ছোট ছোট মুরগির বাচ্চা।
এখন আমি ঝোল দিয়ে দিব।
দূর থেকে দেখেন আমাদের চুলার পাড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায়।
মাংসটা হইতে হইতে আমি এই যে এদিকে রুটিটা বানাই নেই, এটা তো আমার প্রতিদিনের কাজ। এই তো আমার এদিকে কিন্তু মুরগির মাংসটাও রান্না করা হয়ে গেছে। আর এইদিকে তো আগেই সেমাই রান্না করে রাখছিলাম। এই তো আমার রান্না করা শেষ।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।